ছাগলের মতো যদি কথা বলেন ভাই রাগ হয়। বালুর ট্রাক ছিল এক ঘন্টা, আমি গুলিবিদ্ধ হয়েছি, পা ভেঙে গেছে, আমরা নামছি, আমরা ভয়তে নামতে পারিনি, আতঙ্কে নামতে পারিনি। আপনাদের যে পাখির মতো গুলি করে মারছে, কি করছিলেন? আপনারা তো বলছিলেন অমুকের ফাঁসি হইলে বাংলাদেশ কেয়ামত করে দেবে, ঘোড়ার আন্ডা করছিলেন। পনেরো বছর আপনাদের হেড অফিসের তালা খুলতে পারেন না মগবাজারে, আর এক ঘন্টার জন্য সেখানে তো খালেদা জিয়া কথা বলছে, আমরা কথা বলেছি, বিভিন্ন জায়গায় বলেছি, হাইকোর্টে নামছি। আপনারা সেদিন কি করছিলেন? আপনারা তো আমাদের সাথে ছিলেন। আপনারা মনে হয় আপনারা লুঙ্গির তলে থাইকা কাজ করেছেন। আবার বড় গলায় বলে একজনে যে এনসিপির কোনো ভূমিকাই নাই, কারা করছে মানে জামাত করছে। আরে ভাই, থাকলাম সারা বছর লুঙ্গির তলে, পনেরো সালের পর তো আমি সার্চলাইট দিয়ে খুঁজে পাই। এখন জামাত অনেক গালি দিবে, এরকম জামাতের প্রশ্ন করবে, আমাদের উত্তর দিতে হবে, কিছু করার নাই। আপনার দেখেন এই যে সরকার, সরকার আপন ভাই ভাই মিশতে পারে না, আর যে দল মনে করেন পাঁচটা জিনিসে একমত হয়েছে আর সবগুলায় একমত হতে পারে না, সেইখানে সরকার বলে যে সাত দিনের মধ্যে আপনারা মিলে আসেন। এত বড় এত বড় অযোগ্য সরকার আর থাকতে পারে না। কেন তারা এটা বলবে? এটা বলতে পারে যে আপনারা নিজেরা মিলে আসেন সাত দিনের মধ্যে, এইটা মিলতে পারে? আবার তারা ডাকবে, কি ডাকবে আরেকজনে, এটা খুবই আহ মানে লজ্জাজনক যে এটা হতে পারে না। এরপর হচ্ছে যে আমি প্রশ্নগুলোর উত্তর দিচ্ছি। আপনার ওই এই জন্য একজনে বলছিল যে আগে হারুনের ভাতের হোটেল ছিল, আর এই সরকার ওই ঐক্যমতের ই করে ওখানে কফি হাউস খুলছে, যায় সারাদিন বসে বসে থাকে, কোনো ফলপ্রসূ হয় না। আরে এইটা তো কাজ ছিল আলী রিয়াজ সাহেবের। আলী রিয়াজ প্রত্যেকটা দলকে কাউন্সিলিং করে এই জুলাই হত্যা, জুলাই শহীদ, এই আহত সবকিছু বুঝিয়ে তাদেরকে কনভিন্স করে প্রত্যেকটা পয়েন্টকে রাজি করাইবে। এটাই তো তার ক্ষমতা, এটাই তারা করবে। আমি দ্রুত উত্তরগুলো দিয়ে দিই। এরপর হচ্ছে যে একজনে বলছে বিএনপি কেন চাচ্ছে না? বিএনপি তো ভাই চাচ্ছে। আপনার বিএনপি কে বরঞ্চ এই একটা দল বিভিন্ন সময় বলতো যে তারা এইটা চায় না, এইটা চায় না, এইটা চায় না, বলতেই আছে। বরঞ্চ সালাউদ্দিন সাহেব বলেছিল যে যে কোনো জায়গায় আমাদেরকে ডাকলে সেইখানে সই করব এই জুলাই সনদে, এবং করেছে। আপনার হচ্ছে আমরা বারবার বলতেছি, এক ভাই বলছে যে সেও মানে দ্বিচারিতা কথা বলছে, ভুলে হয়তোবা বলছে যে জাকির নায়েক আসবে, তারে ট্যাকেল দেওয়া যাচ্ছে না, তাহলে কিভাবে নির্বাচন হবে? ভাই এইটা আপনি একটা বললেন যে প্রশাসন পারতেছে না, আবার সেখানে আপনি আবার দুইটা নির্বাচন চান। আমরা বলতেছি বারবার আর্থিক সাশ্রয় এবং এটা সমস্যা, এবং আমার কথাটা আমাদের ব্যারিস্টার সাহেব বলছে, আমরা বলি নাই এই অর্থ সাশ্রয় হবে, এই সরকার বলছে, নির্বাচন কমিশন বলছে, অর্থনৈতিক সমিতি বলছে, সুজন বদিউল আলম মজুমদার বলছে, এবং আমরা এর সাথে যোগ করেছি যে একই দিনে সম্ভব এবং কোনো সমস্যা নাই। পাশাপাশি একটা নির্বাচন কয়েকদিন আগে হলে এই নির্বাচনের ওই মূল নির্বাচনটাকে আর সেটা থাকবে না। আর একজনে বলেছে ভাই আপনি তাহলে তো এটা অবৈধ হবে, কিভাবে নির্বাচন হবে? আর ভাই এক এগারো সরকার তো নির্বাচন ই করছিল, সেইটা কি অবৈধ কি রয়েছে আপনার ওই আইন বিশেষজ্ঞ ভালো জানে। আবার এই সরকারও তো ক্ষমতায় আছে, দেড় বছর হয়ে যাচ্ছে। এখন এরা যেহেতু আছে, এটা সবকিছুই সংসদে আবার পাশ করা যায়। আর পাশাপাশি গণভোট যারা বেশি বেশি বলতেছেন তাদের আবারও বলতেছি, গণভোট যেহেতু অনুমোদন বা পাশ হবে সংসদে, সেইখানে প্রত্যেকটা দল যদি তাদের দলের ম্যানিফেস্টে লিখে থাকে যে আমরা এটা করব, এটা দিব, তারপর সেইটার উপর ভিত্তি করে মানুষ ভোট দিবে। একজনে বলতেছে যে এই গণভোট না দিলে মানুষ বিশ্বাস করতে পারতেছে না বিএনপি কে, এই সেটা তারা করবে কিনা। ভাই আপনি জামাতের ভাই, এটা তো তাহলে আপনাদেরই প্লাস। আপনি যদি জনগণ দেখে যে বিএনপির উপর আস্থা নাই, বিএনপির ভোট দেবে না, জামাতকে করে ফেলাইবে। আপনার নির্বাচনে, জাতীয় নির্বাচনের সমস্যা কি? বিএনপি যত ভুল করবে, যত অবিশ্বাস হবে, ততই তো মানুষ ভোট দেবে না। এটা তো বিএনপির হাতে নাই যে বিএনপি ওই সিলভার এলোই যাবে। নির্বাচন হবে স্বচ্ছ, এবং যেখানে জামাত আছে, জামাত প্রত্যেকটা সিটে অবশ্যই তাদের কেন্দ্র বিএনপির চাইতেও তাদের এজেন্ট, তাদের লোকজন আরো বেশি শক্তিশালী, কারণ তারা কখনো কেন্দ্র ছেড়ে যায় না। আমাদের সাথে যখন নির্বাচন করছে প্রমাণ। আর এক ভাই বলছে একানব্বই সালে আমাদের সাপোর্ট দিছে, ভাই লজ্জা লাগে, এত খারাপ থাকে। তাহলে তো ছিয়ানব্বই সালে আমরা পাইছি একশো ষোলোটা, আপনারা পাইছেন তিনটা। বিষয়টা হচ্ছে একানব্বই সালে বেগম খালেদা জিয়া বলছে নৌকা ঠেকাও, আমার আসনে আমার আসনে আমরা চার গুণ ভোট, আপনাকে এই টকশোতেও বলেছি, বীর মুক্তিযোদ্ধা sub sector commander Shamsul Alam Talukdar নির্বাহী কমিটির মেম্বার, জেলা বিএনপির সেক্রেটারি, তাকে নমিনেশন দিয়েছে, তারে বুঝাই টুজাই বসাই দিচ্ছি। কারণ জামাত বলছে আমরা কোথাও বসতে পারবো না, আমরা সব জায়গায় নির্বাচন করব। জামাত কোথাও আমাদের বসে না, আমরা বসাইয়া নৌকা ঠেকাই দিতে সতেরোটা আসন পাইছে। সেইখানে আপনার ছিয়ানব্বই সালে নির্বাচন করছে আলাদা, ভোট পাইছে তেরো হাজার, আমরা পাইছি আটত্রিশ হাজার, পাঁচ বছর এমপি থাকার পরেও। এখন এই যে চার গুণ ভোট আমাদের, আমরা স্যাক্রিফাইস করেছি একানব্বই সালে জামাতের জন্য, বলছে যে আপনাদের জন্য যেহেতু আসছি আমরা সরকার গঠন করেন, এক বাক্যে সাপোর্ট দিলাম। এই জন্য বলে যে আমরা বানাইছি, আমরা এইটা করছি। এ কি এটা তো মানুষ এরকমই বিকৃত করা ঠিক না। আমরা সব জায়গায় ছাইড়ে দিয়ে আমাদের প্রার্থী বসাই দিয়ে কাজ করছি, আপনারা এক জায়গায় ছাড় দেন না, বলছেন না আমাদের নির্দেশ নাই। আপনারা জিজ্ঞাসা করেন, আপনাদের কেন্দ্রে জিজ্ঞাসা করেন, বাংলাদেশে কোথাও বিএনপি কে সাপোর্ট দেয়নি, তারা যে কয়টা ভোট পাইছে সেই কয়টা পাইছে, বরঞ্চ আমরা এই প্রায় বিশ জায়গায় সাপোর্ট দিছি। এখন এইটা তো যদি না অস্বীকার করে তাহলে কি বলবো? এরপর বালুর ট্রাক সরাইতে পারি না। আরে ভাই, ছাগলের মতো যদি কথা বলেন ভাই রাগ হয়। বালুর ট্রাক ছিল এক ঘন্টা, আমি গুলিবিদ্ধ হয়েছি, পা ভেঙে গেছে, আমরা নামছি, আমরা ভয়তে নামতে পারিনি, আতঙ্কে নামতে পারিনি। আপনাদের যে পাখির মতো গুলি করে মারছে, কি করছিলেন? আপনারা তো বলছিলেন অমুকের ফাঁসি হইলে বাংলাদেশ কেয়ামত করে দেবে, ঘোড়ার আন্ডা করছিলে। পনেরো বছর আপনাদের হেড অফিসের তালা খুলতে পারেন না মগবাজারে, আর এক ঘন্টার জন্য সেখানে তো খালেদা জিয়া কথা বলছে, আমরা কথা বলেছি, বিভিন্ন জায়গায় বলেছি, হাইকোর্টে নামছি। আপনারা সেদিন কি করছিলেন? আপনারা তো আমাদের সাথে ছিলেন। আপনারা মনে হয় আপনারা লুঙ্গির তলে থাইকা কাজ করেছেন। আবার বড় গলায় বলে একজনে যে এনসিপির কোনো ভূমিকাই নাই, কারা করছে মানে জামাত করছে। আরে ভাই, থাকলাম সারা বছর লুঙ্গির তলে, পনেরো সালের পর তো আমি সার্চলাইট দিয়ে খুঁজে পাইনি। আমি প্রত্যেকটা আন্দোলন সংগ্রামে ছিলাম। এখন এনসিপি কে যে বলছেন যে তাদের কোনো ভূমিকা ছিল না, তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। তারেক রহমান সাহেবকে আপনাদের আমির দুইবার বলছে, একবার মাস্টার মাইন্ড বলছে, একবার মহানায়ক। তারেক সাহেব বলছে না, এই আন্দোলনের সম্মুখ ভাগে ছিল ছাত্ররা, এরপর জনতা, এরপর রাজনৈতিক দল, সবার কৃতিত্ব আছে। অকৃতজ্ঞ আপনারা। আপনার বাবা যদি হয় নায়েবে আমির, না নায়েবে না আমির, তাহলে আপনারা ওই ইতে সোহরাওয়ার্দীতে প্রোগ্রাম হয়েছে, দেখলাম ডক্টর ফজলুল হক বলে যে এই জুলাই আন্দোলনের মাস্টার মাইন্ড ফজলুর রহমান, অথচ সে বলে তারেক রহমান। কেমনে বলে এরা, লজ্জা শরম লাগে না। দুইজন লোক বলছিল, আর একজন আর মনে নাই আমার নাম। আমি এইটা বলতে চাচ্ছি। আর এক ভাই এটার সাথে ই ছিল না, সে বলল যে ওই আব্দুল্লাহ তাহেরকে, আব্দুল্লাহ তাহেরকে ভালোভাবে আমার কাছে সাত মিনিটের বক্তব্য আছে পুরোটা, এলাকায় যাই কর্মী সভা করে বলছে, কর্মীরা আমি হাঁটু ধরা মানুষের নির্বাচনের আগে, সেইটা আমার আবার জাল করিয়া ছাড়ছে। হাঁটু ধরো, আমি হাঁটু ধরবো একবার, নির্বাচিত হলে পাঁচ বছর আমার হাঁটু ধরবে। কত ধরনের প্রতারক এই আব্দুল্লাহ তাহের। আপনি তার সুনাম গাইতেছেন, বক্তব্যটা দেখাই দিতে চাইলে মনির ভাই দেখাবো, এখন আছে, সেভ করা আছে। এখন এইটা প্রসঙ্গ থুয়ে আর একটা চলে যাবেন, এইটা ঠিক না ভাই। আপনার এইপর আসেন এরপর আহ রফিকুল ইসলাম, ইশরাকের গণভোট অবৈধ হইলে, ভাই আপনারা এই যে কথাগুলো টেনে আনেন, অবশ্যই পরবর্তী সংসদে, পরবর্তী সরকার সবগুলোকেই এই সংসদে বৈধতা দেওয়া হয়। আপনার কোনোটা কিছু হলে এই শেখ হাসিনা কিভাবে সরকার গঠন করছে, আপনার যখন ওয়ান ইলেভেনের সরকার বলছে আমাদের বৈধতা দিতে হবে, আমাদের কোনো কিছু করবে না, খালেদা জিয়ার কাছে আসছে, খালেদা জিয়া বলছে না একেবারে আমি এটাকে হবে না, যা নিয়ম আছে তাই হবে। তখন শেখ হাসিনা বলছে বৈধতা দেব, বৈধতা দিছে। অতএব সবকিছুরই বৈধতা হয়। যে প্যান্ট পরে তার একটা চেনও থাকে জরুরত কাজের জন্য, এটাই। এরপরে দুর্গাপুরের ভাই, আমি নির্বাচন প্রসঙ্গে চলে আস, এই নমিনেশন প্রসঙ্গে চলে আসছি। দুর্গাপুরের ভাই, আপনারা জানেন যে প্রত্যেকটা প্রতিপক্ষ সুবিধা নেবে। আমাদের নমিনেশন নিয়ে আমরা নিজে আমার আসনে শুনেছি প্রতিপক্ষ বলছে যে নমিনেশনটা দিলে দেখবেন যে ভাইঙ্গা বিএনপি চুরমার হয়ে যাবে, ওরা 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 মারামারি করবে, কুত্তার মতো কামড়াইবে। আমি শুনেছি, বক্তব্য দিয়েছে, ঘরোয়াভাবে তাদের মিটিং করেছে। সেইখানে তারেক রহমান অনেক চেষ্টা করেছে, চেষ্টা করে আমাদের সাথে প্রথমে বসছে একটা এক একটা ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্টের পর আসন, এরপর ব্যক্তিগতভাবে কথা বলেছে, এরপরে মত বিনিময় সভা করেছে।
জি। মনির ভাই
সেইখানে যে কথাগুলো বলেছে আমাদের প্রত্যেকটা প্রার্থীর হৃদয় লেগেছে। আমরা বিশ্বাস করেছি উনি যেটা সিদ্ধান্ত নেবে সেটাই সঠিক। এখন আপনার যেখানে যেখানে কিছুটা উল্টাপাল্টা হয়েছে, কিন্তু প্রার্থী কি বলছে, প্রার্থী কি বলছে যে না ওনাকে দিল কেন, সেটা কিন্তু বলেনি। অত উৎসাহিত হয়ে আপনি বলেন ভাই, আপনি তো একজন প্রার্থীর অধীনে প্রথমে হচ্ছে আপনি বিএনপি করেন, এরপর করেন আপনি একটা দল, মানে একজনের সাথে ছিলেন, এগুলো তো বলাই ঠিক না। উনি আবার এখানে এসে বলে যে মহাসচিব কারো সুপারিশই শুনে নাই। জরিপ যদি ভুল হয়, হতে পারে, সবগুলো কি ভুল হবে? জরিপটাকে সমন্বয় করেই তো উনি দিচ্ছে। আমি নিজেও জানি যে এই জরিপগুলো হয়েছে, আমরা ধরা ছোঁয়ার বাইরে, এই খবর নিয়ে গেছে, এই জায়গায় আসছিল, দশজনের কাছে জিজ্ঞাসা করেছে, এটা তো আমরা পেয়েছি। না পাইতাম তাইলে বলতাম যে না উনি ঠিক করেনি।